পৃথিবীতে এমন কিছু পরমাণু দুর্গ আছে যেগুলো ধ্বংস করা প্রায় অসম্ভব, যা পাহাড়ের নিচে হাজার হাজার ফুট শক্তিশালী গ্রানাইট পাথরের আবরণে গড়ে উঠেছে। কোল্ড ওয়ারের সময় যখন পারমাণবিক যুদ্ধের ভয় সর্বোচ্চ স্তরে ছিল, যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন দুই সুপার পাওয়ারই তাদের সবচেয়ে নিরাপদ কমান্ড সেন্টার তৈরি করার জন্য প্রতিযোগিতা করেছিল, যা নিউক্লিয়ার আক্রমণ সহ্য করতে এবং সরকারি ও সামরিক অপারেশন চালিয়ে যাওয়ার জন্য ডিজাইন করা হয়েছিল। Cheyenne Mountain Complex যুক্তরাষ্ট্র, Kosvinsky Mountain Command Center Russia. এই দুটি পারমাণবিক দুর্গ আধুনিক পৃথিবীর শ্রেষ্ঠ সমর প্রকৌশলের অংশ। তার মধ্যে রাশিয়ার কোসভিনস্কি পরমাণু দুর্গটি শুধুমাত্র হাজারো ফুট গ্রানাইট পাথরের নিচে তৈরি করা হয়েছে এমন নয়, এটি তৈরি করা হয়েছে বরফের পাহাড়ের নিচে। এর প্রবেশপথগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যা আমেরিকান নজরদারি স্যাটেলাইটে ধরা পড়ে না। এমনকি এখানে বহু নকল রাস্তাও তৈরি করা হয়েছে। এটি নির্মাণের পর দশকের পর দশক কেটে গেলেও আমেরিকার তাবৎ গোয়েন্দা সংস্থাগুলো আজও এর সঠিক অবস্থান আবিষ্কার করতে পারেনি। আজকের ভিডিওতে আমরা এই দুটি পরমাণু দুর্গের অবাক করা বৈশিষ্ট্যগুলো জানব। Cheyenne Mountain Complex যুক্তরাষ্ট্র, কলোরাডো স্প্রিংসের কাছে ৯,৫৭০ ফুট উচ্চ পাহাড়ের ২,০০০ ফুট নিচে নোরাড এবং ইউএস নর্থকমের বিকল্প কমান্ড সেন্টার হিসেবে কাজ করে, যা ক্ষেপণাস্ত্র সতর্কতা, মহাকাশ নজরদারি এবং সাইবার প্রতিরক্ষা পরিচালনা করে। ১৯৬১ সালে নির্মাণ কাজ শুরু হয় এবং ১৯৬৭ সালে সম্পূর্ণ হয়। কোল্ড ওয়ার যখন তুঙ্গে, তখন এটি তৈরি করা হয়েছিল। সে সময় সোভিয়েত পরমাণু বোমার আক্রমণের ভয়ে আমেরিকানরা সর্বদা তটস্থ থাকত। এটি ৬,৯৩,০০০ টন গ্রানাইট খনন করে তৈরি করা হয়েছে। এতে থাকা ১৫টি ভবনের প্রতিটি ৯০০টি শক অবজারভরে মাউন্ট করা, যা শক্তিশালী ভূকম্পন বা নিউক্লিয়ার বিস্ফোরণের ধাক্কা সহজেই সামলে দিতে পারবে। প্রবেশপথে দুটি ২৫ টন স্টিলের ব্লাস্ট ডোর আছে, যা ৩০ মেগাটন বিস্ফোরকের শকওয়েভ সামলাতে পারে। এমনকি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পরমাণু বোমা জার বোমাও যদি এই দুর্গটিতে ছুড়ে দেওয়া হয়, বিশেষজ্ঞদের মতে তাহলেও এর কিছুই হবে না। এটি হাই অল্টিটিউড ইলেকট্রোম্যাগনেটিক পালস আক্রমণের বিরুদ্ধেও সুরক্ষিত। এটি ২ সপ্তাহ পর্যন্ত সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় অপারেশন চালাতে সক্ষম, যা যে কোনো আক্রমণে আমেরিকা ধ্বংস হয়ে গেলেও এটি কার্যকর থাকবে এবং পাল্টা প্রতিশোধমূলক হামলা চালাবে। এতে আছে ৪.৫ মিলিয়ন গ্যালন পানির রিজার্ভ, ডিজেল জেনারেটর, হাসপাতাল, স্টোর, ব্যারাক এবং ফিটনেস সেন্টার, যা একে মাটির নিচে বিচ্ছিন্ন অবস্থায় টিকে থাকার সক্ষমতা প্রদান করেছে। Kosvinsky Mountain Command Center রাশিয়ার উরাল পর্বতে ১,০০০ ফুট গ্রানাইটের নিচে তৈরি করা হয়েছে। এটি ১৯৯০-এর দশকে নির্মিত। এটিকে রাশিয়ার প্যারামিটার বা ডেড হ্যান্ড সিস্টেমের মূল স্নায়ুকেন্দ্র হিসেবে ধারণা করা হয়, যা রাশিয়া ধ্বংস হয়ে গেলেও পাল্টা আঘাত হানার সক্ষমতা নিশ্চিত করে। এটিকে আমেরিকার B-61-11 এবং B-61-13 পরমাণু বোমার আঘাত সামলাতে ডিজাইন করা হয়েছে।
এটি শক আইসোলেটেড টানেল এবং ডোম নেটওয়ার্ক দ্বারা গঠিত। সোভিয়েত ধাঁচের ফ্যারাডে কেজ এবং নতুন ফাইবার নেটওয়ার্ক দ্বারা ইএমপি সুরক্ষা প্রদান করে। যদিও বিস্তারিত তথ্য গোপন রাখা হয়েছে। এটি কয়েক ডজন শক মাউন্টেড হলওয়ে এবং স্ট্র্যাটেজিক রেডিও লিঙ্ক দ্বারা সজ্জিত। সোভিয়েত আমলের প্রযুক্তি ব্যবহার করে পানি, বায়ু, খাদ্যের পুনর্ব্যবস্থা এখানে কয়েক মাস পর্যন্ত বিচ্ছিন্ন অবস্থায় থাকার সক্ষমতা নিশ্চিত করেছে। এটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র সাবমেরিনের প্রযুক্তি অনুকরণে তৈরি করা হয়েছে, যা দীর্ঘস্থায়ী জীবনধারণ নিশ্চিত করতে পারে। এটি ধ্বংস করা প্রায় অসম্ভব। প্রায় 300 থেকে 1000 ফুট গ্রানাইটে নিউক্লিয়ার শকওয়েভের কার্যকারিতা প্রায় শূন্য নেমে আসে। স্প্রিং বা শক ডাম্পার প্রযুক্তি ভূমিকম্প এবং নিউক্লিয়ার শকওয়েভ সহজেই প্রতিরোধ করতে পারে। এর প্রবেশপথ লুকানো, যা স্যাটেলাইটে ধরা পড়ে না। তামার শিটের টানেল এবং ফ্যারাডে কেজ দ্বারা সুরক্ষা প্রদান করে। এই দুটো দুর্গই শীতল যুদ্ধের সময় তৈরি করা হয়েছিল, যা নিউক্লিয়ার আক্রমণের বিরুদ্ধে টিকে থাকার সক্ষমতা প্রদান করে। এই দুর্গগুলোর প্রবেশমুখ 30 মেগাটন বিস্ফোরণের ধাক্কা সামলাতে পারে, যা তাদের দুর্ভেদ্য করে তুলেছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।